গুমের শিকার হয়েছে। আজকে স্বাধীন বাংলাদেশে যে সুন্দর র্যালি করলেন, এই র্যালি থেকে দেশবাসীর প্রতি কি আহ্বান এবং দেশবাসীকে কি বার্তা দিতে চান বিএনপির পক্ষ থেকে?
আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান জাতিকে আশ্বস্ত করেছেন। আমরা যেমন 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি এবং এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আমাদের 17 বছরের যে নেতা কর্মীরা গুম, খুন এবং পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের প্রতি আমাদের নেতা শ্রদ্ধা জানিয়েছেন, সম্মান জানিয়েছেন এবং তাদেরকে নিয়ে বিভিন্ন সময় এই একটি মাস আমরা সেই প্রোগ্রাম করেছি। বিভিন্ন থানায়, জেলায়, বিভাগে সিটি কর্পোরেশন তাদের নিয়ে প্রোগ্রাম হয়েছে।
আমরা
তাই আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমার নেতা এবং এই দেশের জনগণ কিন্তু ভোটের অধিকারের জন্য বৈষম্য বিরোধী আন্দোলন বলেন, ছাত্র আন্দোলন বলেন, যে আন্দোলনে বলেন, সকলের কিন্তু একটা দাবি, নির্বাচনের মাধ্যমে বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের বাক রুদ্ধ করেছিল, আমাদের ভোটাধিকার হরণ করেছিল। সেই ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য সকলে আন্দোলন সংগ্রাম করেছে। তাই আপনাদের মাধ্যমে আমার নেতার একটাই দাবি, আমরা একটি ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে এই দেশের দায়িত্বভার গ্রহণ করব এবং এই দেশকে সকলকে নিয়েই, সকলের সহযোগিতায় আমরা এই দেশকে পুনর্গঠন করব। আপনারা জানেন, এই বিএনপি সরকার সবসময় কিন্তু ভঙ্গুর অবস্থায় তারই ধারাবাহিকতা।
সবাই সবাই বাদ থেকে বাদ থেকে সবাই বাদ থেকে।